শহরে ফের অগ্নিকাণ্ড, আর তাতেই প্রশ্নের মুখে অগ্নি নির্বাপন ব্যবস্থা। আবারও অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। এবার গতকাল রাতে শিয়ালদহ ব্রিজের নিচে আগুন লাগে। আগুনে ভস্মীভূত একাধিক দোকান। শিয়ালদহে ফলপট্টিতে আগুন, আগুনে ভস্মীভূত হয়ে যায় 40টিরও বেশি দোকান। শিয়ালদহ স্টেশনের কাছে ব্রিজের নিচে আগুন লাগে। গতকাল রাত 10টা 45 নাগাদ এই অগ্নিকাণ্ডটি ঘটে। সর্বস্ব হারিয়ে পথে ব্যবসায়ীরা। শিয়ালদহ স্টেশনের কাছে ব্রিজের নিচে আগুন লাগে গতকাল। স্থানীয় সূত্রে যেমনটা জানা যাচ্ছে, খাবারের দোকানে সিলিন্ডার থেকে গ্যাস লিক করে আগুন ধরে যায়। কয়েক লক্ষ টাকার ক্ষতি হয়েছে ব্যবসায়ীদের। ব্রিজের নিচে রয়েছে একের পর এক দোকান এবং আগুনের জেরে ভস্মীভূত হয়ে যায় একাধিক দোকান। পাশাপাশি জানিয়ে রাখবো, এলাকাটি যথেষ্ট ঘিঞ্জি। শিয়ালদহ স্টেশনের মেন লাইনের 1 থেকে 5 নম্বর প্ল্যাটফর্মের যে প্রবেশদ্বার রয়েছে তার সামনে থেকে বেরিয়েই এই দোকানগুলি। আগুনে ভস্মীভূত হয়ে যায় 40টিরও বেশি দোকান। বেশিরভাগ দোকানই খাবারের দোকান, চা বিস্কুটের দোকান বলে জানা যাচ্ছে। অস্থায়ী বেশ কয়েকটি ফল সবজির দোকানও পুড়ে ছাই হয়ে যায় গতকালের এই অগ্নিকাণ্ডে। ব্যবসায়ীদের মাথায় হাত। সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, যেমনটা জানা যাচ্ছে গতকাল শিয়ালদা ব্রিজের নিচে আগুন লেগে যায়, কিভাবে লাগলো এই আগুন এবং এই মুহূর্তে সেখানকার কি পরিস্থিতি রয়েছে?
দেখো, গতকাল 10টা 45 নাগাদ রাত্রেবেলা এই আগুন লেগেছিল এবং যেটা স্থানীয় সূত্রে আমরা জানতে পারছি, খাবারের দোকান, একটি খাবারের দোকান ছিল এবং সেখানে সিলিন্ডার ছিল, সেখান থেকে গ্যাস লিক করছিল এবং সেখান থেকে কিন্তু আগুন লাগে, এমনটা কিন্তু স্থানীয় সূত্র মারফত আমরা জানতে পারছি। গতকাল দমকল থেকে 10টি ইঞ্জিন এসেছিল এবং দ্রুততার সঙ্গে আগুন নেভানোর কাজ করলেও পুরোপুরি কার্যত সকালবেলা এসে দেখতে পাচ্ছি আমরা পুড়ে কিন্তু ছারখার হয়ে গেছে প্রায় 40টিরও বেশি দোকান। যারা দোকানিরা রয়েছে, এখানে কিন্তু বেশ কিছু দোকান রয়েছে যেটা শুধুমাত্র ফল নয়, ফল বা খাবারের দোকান নয়, যেমন ডালের দোকান রয়েছে, চা বিস্কুটের দোকান রয়েছে, তেমন কিন্তু বেশ কিছু দোকান রয়েছে। তোমাকে এই মুহূর্তে দেখাচ্ছি এই সিলিন্ডারটা থেকেই কিন্তু গ্যাস লিক করে। তুমি দেখতে পাচ্ছ যে ফাঁকা হয়ে আছে এই জায়গাটা, ফেটে গেছে, এই ফেটে যাওয়া জায়গা থেকেই কিন্তু গ্যাস লিক করেছিল গতকাল এবং সেখান থেকে কিন্তু পুরোপুরি এই অগ্নিকাণ্ড ঘটে এবং সেখানে পুরোপুরি কিন্তু ছারখার হয়ে যায়। এটি কিন্তু একটা খাবারের দোকান ছিল, যেরকম টেবিল পড়ে আছে তুমি দেখতে পাচ্ছ, এই পুরোপুরি পুড়ে ছারখার হয়ে গেছে। আশপাশে যে কটা দোকান ছিল প্রত্যেকটা দোকান কিন্তু পুড়ে গেছে। এইখানে তোমাকে দেখাবো যে ডালের দোকান ছিল, পুরো ডাল এদিক ওদিক ছড়িয়ে রয়েছে, পুরোপুরি পুরো কিন্তু পুড়ে ছারখার হয়ে গেছে বলা যেতে পারে।
প্রিয়াঙ্কা, এখানেই আমি তোমার কাছে জানতে চাইবো, যে সকল ব্যবসায়ীদের দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে তারাই বা কি জানাচ্ছেন? স্থানীয় ব্যবসায়ীদের সঙ্গে যদি একটু কথা বলা সম্ভব হয়।
একেবারেই তোমাকে জানাবো যে এখানে যারা যারা রয়েছেন, এই ডাল ব্যবসায়ী যিনি রয়েছেন তার সাথে কথা বলার চেষ্টা করবো। হাতে কিছু পয়সা ধরে রয়েছেন, পুড়ে যাওয়া পুরো জিনিসের মধ্যে পুরো পয়সাও দেখো পুড়ে যাওয়ার ছাপ রয়েছে। হাতের মধ্যে রয়েছে বেশ কিছু পুড়ে যাওয়া কাগজের মতো কিছু জিনিস। এটা টাকা, এই পুড়ে যাওয়া এই জিনিস, এটা কিন্তু টাকা বলছেন। কত টাকা ছিল এর মধ্যে?
30,000।
30,000 টাকা ছিল, বুঝতেই পারছো, 30,000 টাকা ছিল নগদ, সেটা পুড়ে ছারখার পুরো।
ছারখার ছারখার পুরো 30,000 পুরো টাকা গন্তি করা ছিল, ক্যাশ টাকা।
তোমাকে দেখানোর চেষ্টা করব, দেখো 30,000 টাকা, এটা পুরো এই আগুনে পুরো ছাই হয়ে গেছে।
এই দেখেন, এই দেখেন,
এই 30,000 টাকা কিন্তু আগুনে পুরো ছাই হয়ে গেছে। তুমি দেখতে পাচ্ছ এখানে যে নোটগুলো রয়েছে, কিছুটা বোঝা যাচ্ছে 100 টাকার নোট, এখানে কিছু বোঝা যাচ্ছে 500 টাকার নোট রয়েছে, সবটা কিন্তু পুরো ছাই কার্যত। একটা মানুষের সারা মাসের অনেকেরই ইনকাম হয় না 30,000 টাকা, সেখানে ব্যবসায় দিনের পর দিন জমিয়ে সেই 30,000 টাকা রাখা, সেই টাকা কিন্তু কার্যত পুরো ছাই হয়ে গেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার যে দোকানের যে জিনিসপত্র ছিল, কত টাকার ক্ষতি হয়েছে আপনার?
ওই 1 লাখ টাকার উপর হয়ে গেছে।
যখন আগুন লাগে তখন কোথায় ছিলেন আপনি?
আমি এখানে ছিলাম, ওর দোকানকে বলেন।
এখানে এখানে ছিলাম।
এখানেই ছিলেন?
হ্যাঁ, দোকানটা বন্ধ করছি, টাকা তহবিলটা এখানে রেখেছি, দিয়ে বন্ধ করছি। এই খুচরো পয়সা গেলে এর মধ্যে ছিল, ওইটার মধ্যে, আর তহবিল এখানে রাখা ছিল। আর বন্ধ করতে করতে বাস আগুনটা যখন ভোস করে উঠেছে তখন আমি দৌড়িয়ে আবার পালাচ্ছি। আমার মেয়েকে বললাম যে পালা, নাতি গুলাকে বললাম পালা। আমার নাতির 30,000 টাকা, আমার ছিল এখানে 40,000 টাকার মতো তহবিল, 3 দিনকার বেচা কেনা টাকা, 3 দিনকার বেচা কেনা টাকা পাইনি।
ওটা পাইনি, মোবাইলও পাইনি।
মোবাইল ছিল ওখানে রাখা, মোবাইল পাইনি, আমার কিচ্ছু পাইনি। আমার ডাল গুলো, আমার 1 লাখ টাকা ডাল ছিল, কিচ্ছু পাইনি।
মানে নগদ প্রায় 1 লাখ টাকার কাছাকাছি ছিল,
হ্যাঁ ডাল, হ্যাঁ 40,000 টাকা নগদ ছিল,
ও ডাল ছিল
আর এটা 30,000 টাকা
আর এটা 30,000।
70,000 টাকা নগদ, প্লাস এই 1 লাখ টাকার কাছাকাছি এই ডাল মজুদ ছিল
হ্যাঁ হ্যাঁ
ডাল ছিল,
আপনাদের।
হ্যাঁ, আমার নাতির লিয়ে আমার লিয়ে ওই 70,000 টাকা নগদ, আর ডাল 1 লাখ টাকা, সব আমার পুড়ে গেছে।
ডাল ছিল আর 70,000 টাকাই ছিল।
এখানেরই বাসিন্দা আপনারা?
হ্যাঁ, আমরা এখানেই থাকি, বাড়ি মুর্শিদাবাদ।
বাড়ি মুর্শিদাবাদ।
প্রশাসনের তরফ থেকে কোনো রকম সাহায্যের কথা জেনেছেন?
না, কিছু জানিনি,
কোন রকম আশ্বাস দিয়েছে সাহায্য করার?
কিচ্ছু জানতে পাইনি এখন।
বুঝতে পারছো, প্রশাসনের তরফ থেকে কিন্তু এই ব্যবসায়ীরা এখনো কোনো রকম সাহায্যের আশ্বাস পায়নি এমনটা কিন্তু অভিযোগ করছেন। যদিও সমস্ত কিছুটা পুড়ে ছারখার হয়ে যাওয়ার পর কার্যত মাথায় হাত পড়েছে তাদের। নগদ টাকা যেরকম পুড়ে গেছে সেরকম কিন্তু যে মজুদ ছিল, যে জিনিসগুলো, ডাল চাল, যেসব দোকান, যাদের যে দোকানের যে দোকানগুলি, সেই দোকানের জিনিসপত্রগুলো যেরকম পুড়ে গেছে। আমি একটু কথা বলার চেষ্টা করবো। আপনারও কি এখানে দোকান ছিল?
হ্যাঁ, এই দোকান মা,
কিসের দোকান ছিল?
ফলের দোকান।
ফলের দোকান ছিল।
হ্যাঁ।
ফলের দোকান। কত টাকার জিনিস ছিল?
হ্যাঁ, অনেক টাকার জিনিস।
সবটা তো পুড়ে গেছে।
হ্যাঁ।
কোন রকম প্রশাসনের তরফ থেকে কেউ এসেছিল, কথা বলেছে কেউ আপনার সাথে? কি করে কোন রকম সাহায্য দেওয়ার কথা বলেছে?
কই না, কই না, কই আমি কই, আমি ওখানে ছিলাম, তারপরে
বুঝতেই পারছো তো। আমি আরেকটু কথা বলার চেষ্টা করব। আপনার দোকান ছিল, সবটা পুড়ে গেছে। কিসের দোকান ছিল আপনার?
ফলের দোকান, ফলের দোকান ছিল।
কত টাকার জিনিস গেছে?
অনেক টাকার, ও ক্যারেট ক্যারেট মাল ছিল এখানে। ছেলে দোকানদারি করছিল, সব ছেড়ে ছুড়ে পালিয়েছে সব।
যখন আগুন লাগে তখন কোথায় ছিলেন আপনি?
তখন পালিয়ে গেছি, জান নিয়ে পালিয়েছি তখন আগুনটা লেগেছে।
এসে দেখছেন
সব ছাই হয়ে গেছে।
প্রশাসনের তরফ থেকে কেউ এসেছিল?
এসছিল সবাই, কিন্তু আমাদের সঙ্গে কারো দেখা হয়নি, আমাদের এই আশেপাশে দাঁড়াতে দেয়নি। তখন আগুন লেগেছে।
কত টাকার ক্ষতি হয়েছে? প্রায়
প্রায় ক্যাশ ছিল, প্লাস মাল থাকে ক্যারেট, পাইকারি ফাইকারি বেচি, সব ক্যারেট মাল সব থাকে, দোকানদারি করি, সব এখানে ভর্তি ছিল।
বুঝতেই পারছো, সবটা কিন্তু পুরো ছাই হয়ে গেছে। যে জিনিসপত্রগুলো ছিল,
আমার কথা বলবেন।
আর এই এখানে যারা দাঁড়িয়ে রয়েছে তারা কিন্তু পুরো আর্তনাদ করছে যে কিভাবে তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া যায়, প্রশাসনের তরফ থেকে কোনো রকম সাহায্য পাবেন কিনা, সেই কিন্তু অনুরোধ তারা করছেন যে কি কোনো রকম ভাবে তাদের যে সর্বসম্বল দিয়ে যে পুঁজি জমিয়ে তাদের যে সারা জীবনের যে পুঁজি জমিয়ে যে দোকানদারি করছিলেন দীর্ঘদিন ধরে, তারা এই মুহূর্তে কোথায় যাবেন সেটা নিয়ে কিন্তু একটা বড় প্রশ্ন উঠেছে। কারণ তাদের অনেকেরই বয়স হয়েছে, অনেকেই রয়েছেন যে বয়স্ক ব্যবসায়ী, তারা এখন কি করবেন সেই নিয়ে কিন্তু আগামী দিনে তারা কোথায় যেতে পারবেন সেই নিয়ে কিন্তু আপাতত তাদের মাথায় হাত। কার্যত সকালবেলায় এই শিয়ালদার সামনে যে যেখানে আগুন লেগেছে পরপর সারি দিয়ে পুরো আগুনে ভস্মীভূত হয়ে গেছে বলা যেতে পারে যে দোকানগুলো রয়েছে, এবং যে দোকানিরা রয়েছেন তাদের কিন্তু একেবারে মাথায় হাত, এবং তারা আগামী দিনে কি করবেন, কিভাবে ব্যবসাটাকে আবার দাঁড় করাবেন সেটা নিয়ে যেমন চিন্তায় রয়েছেন, তেমনই আশায় রয়েছেন প্রশাসনের তরফ থেকে কোনো রকম যদি সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হয়। পম্পি।
অনেক ধন্যবাদ তোমাকে প্রিয়াঙ্কা। সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। দেখাই যাচ্ছে ভয়ানক আর্থিক ক্ষতির মুখে ব্যবসায়ীরা। অগ্নিকাণ্ডের জেরে সর্বশান্ত হয়েছেন তারা, সর্বস্ব হারিয়ে পথে বসতে হচ্ছে ব্যবসায়ীদের। প্রশাসনের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো সাহায্যের কোনো রকম আশ্বাস পাননি বলেই তারা অভিযোগ করছেন।